নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব, তো দেখুন এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এখন শীতকালে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যায়, আর শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি হবে না সেটা তো আর কোনো কথা নয়। তা আজকে আমি এই কড়াইশুঁটিরই কচুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন প্রথমেই আমি কড়াইশুঁটিগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কড়াইশুঁটিগুলো আমি সমস্ত ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে আমি বেটে নেবো। তা আমি শিলনোড়াতেই বাটবো। এবার আপনারা যদি গ্রাইন্ডারে বেটে নেন তো গ্রাইন্ডারও বেটে নিতে পারেন। তো চলুন এগুলোকে আমি বেটে নিয়ে আসছি। হড়কে হড়কে পালিয়ে যাবে। প্রথমে নোড়াটাকে দিয়ে চেপে এগুলোকে একটু ভেঙে নিতে হয়। ভেঙে নিলে আর পড়ে যাওয়ার ভয় থাকে না। কড়াইশুঁটিটা বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন আমি আর কড়াইশুঁটিটা বাটা হয়ে গেছে। তো কড়াইশুঁটিটা যে বাটবেন খুব একটা মিহি করে বাটার দরকার নেই, একটু খচখচে অবস্থাতেই আমি এভাবে বেটে নিয়েছি। এই যে দেখুন, এই দেখুন এইভাবে আমি বেটে নিয়েছি কড়াইশুঁটিটাকে। এবার এই কড়াইশুঁটির কচুরির জন্য একটা পুর তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার উনুনটা ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন কড়ার তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরে আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম, কড়াইশুঁটিটা বাটাটা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। একেবারে ধোঁয়াটা লাগছে। অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার সমস্ত কিছু মশলা একসঙ্গে মিশিয়ে নেব যতক্ষণ না এই মটরশুঁটির সেই জল জলে ভাবটা না কাটে। দেখুন, নাড়াচাড়া করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই কড়াইশুঁটিটাও প্রায় শুকনো শুকনো হয়ে এসছে। এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এর ফলে কি হবে, কড়াইশুঁটির যে এক্সট্রা জলীয় অংশটা থাকবে সেটা এই বেসন টেনে নেবে, ফলে কি হবে, শুকনো শুকনো হয়ে যাবে। এবার বেসনটা দিয়ে খুব ভালো করে আমি এই কড়াইশুঁটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের কড়াইশুঁটির পুরটা। এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো তার আগে যদি আপনাদের কাছে চাট মশলা থাকে আপনারা চাট মশলা দিতে পারেন। আমার কাছে চাট মশলা নেই, কিন্তু আমি এই যে একটা লেবু লেবুর রস দিয়ে দিচ্ছি অল্প একটু। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের কড়াইশুঁটির পুরটা। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এদিকে পুরটা ঠান্ডা হতে থাক, আমি ততক্ষণে ময়দার একটা ডো বানিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো ময়দা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, অল্প একটু সাদা তেল। এবার এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো আমার মাখা হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, ময়দার ডোটা আমাদের মাখা হয়ে গেছে। আর খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে আমি মাখিনি, এরকম এক মোটামুটি পর্যায়ে রেখে আমি একটা ডো মেখে নিয়েছি। এরপর এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব।
ওখানে আমাকে দেখতে হবে,
হ্যাঁ,
আমাকে দেখা যাবে।
তাই থাক। দেখুন, আমি ডোগুলো কেটে নিয়েছি। এবার ডোয়ের থেকে আমি এরকম করে লেচির আকারে করে নিচ্ছি। এবার এখান থেকে বাটির মতো এরকম খোল করে নিচ্ছি। এবার এই যে পুরটা তৈরি করে রেখেছি, পুরটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন, মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। এরপর হাত দিয়ে চেপে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচি আমি তৈরি করে নেব। এই যে মোড়ার কাজটা, এই যখন বাটিটার করার পরে যে পুরটা দেয়া হচ্ছে, তারপর যখন মুড়ছি, সমস্ত দিক থেকে নিয়ে এসে এক জায়গায়
তলার দিকটা একটু পাতলা কম করবে, পুরো আঙুল দুটো যেখানে থাকছে তাহলে বেরিয়ে যাবে।
এবার এই যে চারদিকটা আছে, চারদিকটা থেকে ধরে আর এই মাঝখানটায় নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু বেরোনোর সম্ভাবনাটা খুব কম। এই যে দেখুন, এই চারদিক থেকে ধরেই নিয়ে আসতে হয় এগুলোকে। এখন এইভাবে আমি সমস্ত ডোগুলোতেই পুর ভরে নিচ্ছি। সমস্ত লেচিগুলোতে আমি পুর ভরে নিয়েছি। এরপর আমি একটা একটা করে বেলে নেব। তো প্রথমে আমি ময়দা দিয়েই মেল বেলবো। এরকম হাতে করে নিয়ে এই যে পুরটা মাঝখানে আছে, হাতে করে নিয়ে পুরটা খালি এই ধারগুলোতে চালিয়ে দিতে হবে। এরপর হালকা হাতে বেলতে হবে, খুব বেশি চাপ দিলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর খুব বেশি পাতলা করার দরকার নেই, আর খুব মোটা করারও দরকার নেই। দেখুন আমি এইভাবে এই থিকনেসটাই আমি বেলে নিচ্ছি।
তেল দিয়ে না
হুম
তেল দিয়ে না,
আমি দেবো
তেল নেই আর
না,
হবে
যা হয় হবে। এইটা এইটা একটু
হ্যাঁ
দেখুন, সমস্ত কচুরিগুলো আমার বেলা হয়ে গেছে। এরপর উনুনটাকেও আবার ধরিয়ে দিয়েছি, ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দেখুন দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটা গরম হতে থাক।
হ্যাঁ, ওটা
দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন কচুরিগুলো কীরকম ফুলে উঠছে।
লাল করার দরকার নেই, হয়ে গেছে।
দেখুন কচুরিটা কত সুন্দর করে ফুলে উঠেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আস্তে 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 একদম গোল হয়ে ফুলে যাচ্ছে।
দেখুন প্রত্যেকটা কচুরি আমাদের ভাজা হয়ে গেছে, আর এই এইটাই শেষ। কচুরিগুলো খালি ফুলছে, একবার দেখুন। তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল কড়াইশুটির কচুরি। তো ভেতরটা কীরকম ফুললো সেটা তো আপনারা দেখতেই পেলেন, আর এই ভেতরটা কীরকম হয়েছে সেটা একবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো তো পকেট হয়ে যাবেই, আর যেহেতু ওইভাবে গোল হয়ে ফুটবলের মতো ফুটে ফুলে গেছে। আর এই দেখুন এই ভেতরটা দেখুন, পুরটা দেখুন খালি কীরকম লাগছে দেখতে। দাঁড়ান আমি একটুখানি খেয়ে দেখি কীরকম লাগছে। দারুণ হয়েছে খেতে, দারুণ। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটি আজকে কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।